আল্লাহ জানি হারাম না কয়, আল্লাহ জানি হারাম না কয়, আল্লাহ জানি হারাম না কয়।
এই ধরনের ভিডিও আমরা অ্যাভেলেবেল দেখতাছি, অ্যাভেলেবেল দেখতাছি, অ্যাভেলেবেল দেখতাছি। আপনারে এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য?
হ্যাঁ বলছে এটা কি লেখা, আমি এক লাইন পড়ছি, তারপরে হলো আপনি এসে পড়ছেন, আর তো পড়তে পারি না।
এই যে এই ওর পলিটিক্স এটা
পরে কি
রাইট রাইট। কি ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান।
কাগজ।
এখানে আপনি রাস্তায় কুড়াইয়ে পাইছেন এইগুলা?
আরে ভাই কাগজ। হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখি,
আরে ভাই
আমি বুঝতে পারছি, আমি একটু দেখি কি লেখা কাগজের মধ্যে। দাঁড়ান দাঁড়ান, এখানে
দেন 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 দেন।
দেখেন পাই না।
আর কি পাইছেন? দাঁড়ান দাঁড়ান, আর কি পাইছেন এইখান থেকে?
হ্যাঁ টাকা
আর কি পাইছেন? আর কি পাইছেন? ওইটার ভিতরে কি? এটার মুড়ানো ছিল কিছু একটা, কিছু একটা মুড়ানো ছিল এখানে।
হ্যাঁ কি এখন
এটার মধ্যে আর কি পাইছেন? দেখান দেখান, বের করেন, ওইটা পকেট থেকে বের করেন।
এই যে এই যে এটা কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এটা বের করেন কি?
দেন কি এখন আমি তো দেহি নেই কি, আমি তো দেহিও নাই এখন কি।
আপনি বের করেন নাকি? আপনি বের করেন কি? আপনি বের করেন কি? এই যে আসল রহস্য, আসল রহস্য। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ধরেন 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 আব্দুল্লাহ ভাই ধরেন তো এটা কি দেখেন আগে দেখেন ধরেন
এই যে আমরা এই ধরনের ভিডিও অনেক দেখছি, রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তা থেকে কুড়াইয়া
ভাই আমি এখানে কিছু ভাই আমি টাকাটা পাইছি।
যাত্রী সহ পরে এই সোনার একটা বার নিয়া, হ্যাঁ, তার মধ্যে আবার সুন্দর করে সুন্দর করে লিখিত আছে, ওই যাত্রীরে এই বার দেখায়া আমরা এই ধরনের অনেকগুলা ভিডিও দেখছি আমরা।
আরে ভাই আমি এখানে পাইছি, পায়া তো আমি আরে না
আজকে আমি হাতে নাতে বাস্তব প্রমাণ পাইলাম যে সে সোনার হার, সোনার একটা বার এবং সুন্দর করে লিখিত আছে, স্বর্ণকার বাবু আমি নিজে না আসতে পেরে আমার ছোট ছেলের মার যাতে 3 ভরি স্বর্ণের ওজনের একটি বার পাঠিয়েছিলাম, তার মাথায় একটি
আমি এখানে
না না
এই যে সুন্দর। আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর উনি দেখলাম রাস্তা থেকে কুড়াইলো এটা রিক্সাওয়ালা ভাই।
হ্যাঁ মামা কইলো টাকা, আমিও কইলাম টাকা।
হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই যাত্রীরে বলতেছে ওইখানে টাকা পড়ে রয়েছে এটা, পরে উনি তুইলা খুলতেছে, এর মধ্যে আমি হাতে নাতে দেখলাম।
তা আমি তো দেখাইলাম আমি।
হ্যাঁ, আপনি যাত্রীরে বলতেছেন এটা,
যার হয় সে পাওয়া যাবে।
না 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 আরে না রে ভাই
যাত্রীরে দেখাইতেছেন মামাই আপনাকে বলছে এই কথা,
আমাকে বলছে কি লেখা, আমি লেখা পড়তেই পারলাম না।
এটা হলো পলিটিক্স।
তারপরে
আপনারে বলছে কি লেখা?
না না না
কি লেখা,
সেম।
ওনারটা ঠিক আছে ভাই, আপনারটা
আমি এই ধরনের অনেক ভিডিও দেখছি যে
ভাই আচ্ছা ভাই ধরেন তো ভাই, ভাই আমি তো এটা কিছু করি ভাই, এত কিছু করিও নাই ভাই। খুলে দেখি এইটা ভাই, আমি খুলে দেখছি এইটা।
যাত্রীরে এইগুলো দেখায়া পরে যাত্রীর ব্যাগ ট্যাগ অনেক কিছু নিয়ে নেয়। এই ধরনের ভিডিও আমরা দেখছি না, দেখছি না অনেক, আমরা ইউটিউবে দেখছি।
হ্যাঁ দেখছি ভাই, আমি দেখছি, আমি এক রিক্সাওয়ালা, আমিও দেখছি, আমি দেখছি।
হ্যাঁ, আপনি দেখছেন। এখন আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, উনি দেখি রাস্তা থেকে কুড়াইলো, সাথে সাথে আমি, হ্যাঁ, আপনি বুঝতে পারছেন কার
উপস্থাপনা নেন ক্লিয়ার। সাইড করেন, সাইড করে কথা কন।
আমি লেখাটা প্রথম লাইন খালি দেখছি যে কি, আমাকে বলে দেখেন তো কি।
আরে মামা সাইড লেখাটা তো পড়তে পারে নাই, আমি দেখাইও
দেখার পরে আপনি আসছেন, আমি তো দেখি না, না আমাকে
এটা দেখাইও নাই। রিক্সাওয়ালাই দিছে কিনা ওইটা জিজ্ঞাসা
না না, আমি মাত্র উনি রাস্তা থেকে তুললো আর উনারে বলতেছিল, সাথে সাথে আমি দেখা উনারে আটকাইলাম।
আরে মামা এটা দেখাইও নাই। রে
ঠিক আছে,
ডাক্তার আমি দেখাইলাম আপনারে, বলে এই
দেখছেন এই ধরনের ভিডিও আপনারা দেখছেন তো? এই ধরনের লোকেরা মানুষে, হ্যাঁ, আরো করছে, আরো করছে, এগুলা আরো করছে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ধরনের কাজগুলা কইরা সাধারণ মানুষে এই স্বর্ণের বারের লুপ দেখায়া হাতের ব্যাগ ট্যাগ জিনিসপত্র, গলার চেইন টেইন সবকিছু নিয়ে নেয়।
আমার এখানে কোনো দোষ নাই।
এই লোক আজকে হাতে নাতে ধরলাম আমি।
এই যাত্রী আমার যা কইব, যাত্রী যা কইব তাই।
যাত্রী কি বলে শোনেন।
আপনারে এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য?
হ্যাঁ বলছে এটা কি লেখা, আমি এক লাইন পড়ছি, তারপরে হলো আপনি এসে পড়ছেন, আর তো পড়তে পারি না।
ওর পলিটিক্স।
রাইট রাইট, এই ধরনের ভিডিও, এই ধরনের ভিডিও আমরা অনেক দেখছি, অনেক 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 দেখছি।
ভাই আপনার একটা ছেলে ওটা আমি
এই ধরনের জিনিসগুলা নিয়ে, এই দেন, এটা দেখি কি, এটার মধ্যে কি, খুলেন তো ভাই, খুলেন তো, আপনারা দেখেন, একটু দেখেন, একটু দেখেন, দেখেন, এই যে এই যে এই যে এই যে এই সেম ঘটনা, সেম ঘটনা, এইগুলা দেখায়া, এইগুলা দেখায়া মানুষে এরকম ভাবে হয়রানি কইরা আজকে আমি হাতে নাতে ধরলাম,
এই যে পুলিশে।
আজকে আমি হাতে নাতে পাইলাম। উনি ওই লোকগুলারে দেখাইতাছে, দেখছেন আপনারা, দেখছেন? হ্যাঁ।